খেলা খেলেছ দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার। নাপাকে মানুষ বানাইয়া বসাইছ বাজারে, কি খেলা খেলেছ মৌলা রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান, জায়গা জমি নাই, কাউরে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পহরে জানাজা দিয়া কবরে নামাবে কে তারে রে। কি খেলা খেলে সমলারে। না খুশি হয়নি, ব্যাপক বেজার। ঘটনা কি? ওয়াজ কিন্তু পাল্টাবো, বেটা দশটাই দিলি না কেন? দুনিয়া আপনাকে ধোকা দিচ্ছে আব্বা জান। আল্লাহ পাক বলেন, আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াত, যত লাফালাফি করো মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় নাই, মৃত্যুকে অস্বীকার করার পৃথিবীর কেউ নাই। ডাক্তার নিজের বাপকে বাঁচাইতে পারে নাই, ভাইকে বাঁচাইতে পারে নাই, এমনকি কলিজার টুকরা সন্তানকে বাঁচাইতে পারে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দুইটা ছেলে, একটা আরাফাত রহমান কোকো আর একটা আছে নাম তারেক সাহেব। আরাফাত রহমান কোকো তত্ত্বাবধায়ক সরকারের অত্যাচারে বাঁচার জন্য, মামলা থেকে বাঁচার জন্য বিদেশে চলে গেল। ওই জায়গায় গিয়ে মালাকুল মউত ধরলো, ঠিক কিনা? মামলা থেকে বাঁচলো কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারলো না। সৌদি আরবের বাদশার যিনি ছেলে ছিল, তিনি সোনার জুতা পরে ঘুরে বেড়াতেন, উনিও মৃত্যুবরণ করেছেন। মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। বিএনপির হাত থেকে বাঁচতে পারবেন, জামাতের হাত থেকে বাঁচতে পারবেন, সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে পারবেন, হেফাজত কওমি চরমোনাইর হাত থেকে বাঁচতে পারবেন, আব্বা জান মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন না। যেহেতু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন না, কোনো ট্যাবলেট নাই, বিদায় যা অপরাধ করেছেন সেজদাত করে কাঁদেন, আল্লাহ জীবনের সব অপরাধ ক্ষমা করে দেওয়ার ওয়াদা কোরআনেই করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক ক্ষমা করে দেওয়ার ওয়াদা করেছেন।
আল্লাহ পাক ক্ষমা করে দেওয়ার ওয়াদা করেছেন।
শুধু আল্লাহ ক্ষমা করেন না, আল্লাহ পাক বলে বান্দা আমি তোমাকে ক্ষমা করি এতটুকুই নয়, আমি আল্লাহর ওয়াদা হলো তোমার জীবনটা এমন।
শুধু আল্লাহ ক্ষমা করেন না, আল্লাহ পাক বলে বান্দা আমি তোমাকে ক্ষমা করি এতটুকুই নয়, আমি আল্লাহর ওয়াদা জীবনটা এমন।
বলেন তো কত রঙের লেখা দেখা যায় কিনা?
বলেন তো কত রঙের লেখা দেখা যায় কিনা?
এই জায়গায় সাদা, নিচে লাল, এরপরে খয়েরি, এরপরে হলুদ, তারপরে নীল, কত রঙের লেখা।
এই জায়গায় সাদা, নিচে লাল, এরপরে খয়েরি, তারপরে নীল, কত রঙের লেখা।
আল্লাহ পাক বলে তোমার জীবনটা সত্তর বছর, সত্তর বছরে তোমার হায়াত।
আল্লাহ পাক বলে তোমার জীবনটা সত্তর বছর, সত্তর বছরে তোমার হায়াত, এই যে সাদাটা দেখতে পাচ্ছ এগুলো জুমার নামাজ, এই লালগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো তোমার জিনা, এই যে নীলগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো না, এই যে হলুদগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো সুদের গুনাহ, এই যে নিচের গুলো দেখতে পাচ্ছ এগুলো তাকান, এই যে নিচের দিকে কালা কালা দেখতে পাচ্ছ
এই যে সাদাটা দেখতে পাচ্ছ এগুলো জুমার নামাজ, এই লালগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো তোমার জিনা, এই যে নীলগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো তুমি নফল নামাজ পড়ো না, এই যে হলুদগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো সুদের গুনাহ, এই যে নিচের গুলো দেখতে পাচ্ছ এগুলো হলো নারীর দিকে তাকান, এই যে নিচের দিকে কালা কালা দেখতে পাচ্ছ তা হলো তোমার ওজন কম দেওয়া। বান্দা একটা বার আমার সেজদা লুটিয়ে পড়, আমি আল্লাহ এই সমস্ত লেখাগুলো তোমার জীবন থেকে একেবারে মুছে দিয়ে তোমার জীবনটা ঠিক এইরকম করে দেব।
বান্দা একটা বার আমার সেজদা এই সমস্ত লেখাগুলো তোমার জীবন থেকে একেবারে মুছে দিয়ে তোমার জীবনটা ঠিক এইরকম করে দেব।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন
লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু গফুরুর রহিম।
লিল্লাহি তাকবীর। ও তোর গহনা দিন ফুক রাইয়া যাবে, গহনা দিন ফুক রাইয়া যাবে, যৌবনে লাগবে ফাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, বলে ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, একই নিমিষে ভেঙ্গে যাবে বাজান রঙ্গেরি মেলা। বলেন সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, একই নিমিষে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। ও তুমি কার দিবা জোরে ধমক, কার নামে দিবা মিথ্যা মামলা? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, বলেন ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। দুইটা হাত টান টান করে দেখান, লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে আরাফাত রহমান কোকো দুনিয়াতে, জোরে বলেন, সৌদির বাদশার ছেলে দুনিয়াতে। ডাক্তার তার নিজের সন্তানকে বাঁচাইতে পারে নাই, নিজের মাকে বাঁচাইতে পারে নাই, কিন্তু এই পৃথিবীর ভিতরে সবচাইতে বড় একজন কুলাঙ্গার ডাক্তার ছিল, যার নাম শুনলে শিক্ষিত সমাজ বলতে পারবে ডক্টর স্টিফেন হকিং। নাম শুনছেন? হ্যাঁ, শিক্ষিত সমাজ বলতে পারবে ডক্টর স্টিফেন হকিং। এই বেচারা বাংলায় কথা বলতে পারতো না। ইনি হচ্ছে আমেরিকা একবিংশ শতাব্দীতে সবচাইতে বড় একজন বিজ্ঞানী। উনি বলল, মৃত্যু যার লয় আছে তার ক্ষয় আছে, মৃত্যু বলতে কিছু নাই। জোরে কর নাউজুবিল্লাহ। এই কথা যেদিন বলেছে ওই দিন আল্লাহ চোখের একেবারে জুতি অফ বন্ধ করে দিয়েছে। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইবসিরুন। বেটা, চোখ দিয়ে সিনেমা দেখো, চোখ দিয়ে প্রেমিকাকে দেখো, চোখ দিয়ে নেতাকে দেখো, চোখ দিয়ে কর্মীকে দেখো, চোখ দিয়ে শুধু নিজের লাভ দেখো, সমাজের উন্নয়ন দেখো না, ইসলাম দেখো না, আলেম দেখো না, উলামা দেখো না। আমি ইচ্ছা করলে চোখটাকে বন্ধ করে দিলে তোমার কাছে ভোটটা নেওয়ারও কেউ যাবে না। কথা কয় না। নির্বাচনের সময় সবগুলো ঘরে নেতারা ঘরে, সর্বশেষ ঘরে এসে দরজা এসে বলতেছে, ঢুকবে ঢুকবে ভাব, পেছন থেকে তার বড় ভাই ডাক দে, ভাই কই যান? বলে এই ঘর বলে যায়, যেহেতু আপনারা পাঁচ ভাই চার ভাই তো বলছে। বলো ও পাগলা, কি পাগলা? বলো ও চোখ নাই তো, অন্ধ, ওই ঘর থেকে ঠিক মতো বেরোতে পারে না, ও ভোট দেওয়া লাগবে না, আপনি জানতো আমরা চারটে দিয়ে দিব হনে। আরে বেটা, একটা ভোট তোমার নিজের ভাই বাধা দিচ্ছে, চেয়ারম্যান দেখা করবে তার জন্য। আল্লাহ বলছেন ওয়ালা উনাশা, সূরা আছে না আছে না হাফেজ সাহেবরা, ওয়ালা উনাশা উলাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইবসিরুন। যদি মেরে দিতাম তাহলে এই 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 হিসাব কিতাব করো না না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ডক্টর স্টিফেন হকিং যখন বলেছেন মৃত্যু যার লয় আছে ক্ষয় আছে, মৃত্যু বলতে কি অস্বীকার, সাথে সাথে আল্লাহ রিমোট কন্ট্রোল বন্ধ করে দিয়া দিলেন। কিছুদিন পরে তিনি ট্যাবলেট আবিষ্কার করলেন, আবিষ্কার করে বললেন, ও পৃথিবীর তোমরা যারা পরীক্ষার্থীর ছাত্র রয়েছ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা দলমত নির্বিশেষে সবাই আমার এই ট্যাবলেটটা খাবা। কবে? পরীক্ষার রাত্রে। পরীক্ষার রাত্রে ছাত্ররা নকল কেনার জন্য ব্যস্ত, হাইরে নকল কেনার জন্য ব্যস্ত। বাংলাদেশ সাড়ে ষোলো বছর খালি নকল বিক্রি করলো, এমনকি বিসিএস ক্যাডারের প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই হিসাব আমরা দিব না, আমরা যাওয়ার দরকার নাই, আমার সময় কম, গালি দেওয়ার সুযোগ নাই, শুধু বিবেকের উপরে দুইটা কথা বলে যায়। ডক্টর স্টিফেন হকিং ট্যাবলেট বানাইলো, বানায়া বলল এইটার দাম হলো দুইশো মিলিয়ন ডলার।
এই ট্যাবলেটটা খাবা, রাত্রে বেলা ঘুমিয়ে যাবা, রাত আটটায়, সকাল আটটায় ঘুম থেকে উঠবা, গোসল দেবা, ডাইরেক্ট পরীক্ষার হলে চলে যাবা। এন্টার পরীক্ষা দাও, এসএসসি পরীক্ষা দাও, অনার্স মাস্টার্স পরীক্ষা দাও, বিসিএস ক্যাডার পরীক্ষা দাও, ভাইভাতে যাও, অথবা তুমি কি করো মেডিকেল পরীক্ষা দাও, টেস্ট, অথবা ভাই ভাই পরীক্ষায় যাও, যে কোনো পরীক্ষায় যাও না কেন আমার ট্যাবলেটটা খাবা, খাওয়ার পরে পরীক্ষায় অংশগ্রহণ করবা। রাতে যে তুমি ঘুমাইলা, এই ট্যাবলেটটা খাওয়ার কারণে তোমার ব্রেনের প্রত্যেকটা কোষ সচল থাকবে। তুমি যা স্মৃতিতে গোপন করে রেখেছো তা ওই দিন সকালবেলা প্রকাশ করে দিবে। এমনকি মুসলমানেরা মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, খ্রিস্টানরা মানে যায় হচ্ছে গির্জায়, এরপর ইহুদিরা এবং বৌদ্ধরা যায় হলো প্যাগোটায়। কোনো প্রকার ধর্মীয় উপাসনালয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার এই ট্যাবলেট খাবে যারা, পরীক্ষায় রেজাল্ট ভালো করবে তারা, স্রষ্টার কাছে হাত পাতানো লাগবে না। এই পৃথিবীতে স্রষ্টা বলতে কেউ নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা যেই দিন বলেছে, আগে বন্ধ চোখ পরে বন্ধ মুখ, জোরে কন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।